আরে বা, এনে দাদা বন্ধু বই রইছে, বন্ধুর একটা খুশির খবর দিতে আই. বন্ধু বন্ধু উড়ো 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 বন্ধু বন্ধু একটা খুশির সংবাদ আছে।
কি?
আমরা তো ইউটিউব চ্যানেলে ভাইরাল হয়ে যেতেছি গা।
কেমনে?
বন্ধু, আমরা তো একটা ইউটিউব চ্যানেল আছে, ইংলিশে গে নিউ বাংলা টেন সার্চ করলে আয় পড়বো। বন্ধু, এটার মধ্যে আমরা ভাইরাল হয়ে যেতেছি গা।
ও, তাহলে তোমার সাবস্ক্রাইব কত?
সাবস্ক্রাইব আমরা আছে পঁয়ষট্টি রে।
কয়শো পঁয়ষট্টি?
কয়শো পঁয়ষট্টি মারাইতেছে, অনেক একশো হয়েছে না। আরে বেটা হুদা পঁয়ষট্টি।
তাহলে আর কত বাহির হইছে?
আর বেটা বেশি ভাই নাই, মাত্র নশো পঁয়ত্রিশটা বাইর হইছে। হেজে হেজে তোমার মোবাইলে কি সাবস্ক্রাইব করছো?
আমার মোবাইলে তো করাই আছে। কখন হেরাই জিগাই দেখি, সবাই জিগাই। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।